এটা কি বানাচ্ছেন? বটতলিতে কিংবা নতুন জিনিস দেখতেছি।
এটা হুইল বক্স।
হুইল কাপড় কাচা হুইল?
বক্স। না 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 না, স্টিয়ারিং বক্স।
এ ভাই, ও স্টিয়ারিং বক্স। এটাতে কি করা হবে?
এটা দেয়া হলো এই রাস্তা ঘুরে না টুরে টেয়ারিং এই সেই করা যায়। এটা হ্যান্ডেল যাক বলে।
ও ওই হ্যান্ডেল এটা নাকি? এটা নাকি? এই দেখেন তো,
এই যে, লাগলেন ঘুরে ঘুরে এইভাবে এইভাবে।
কিভাবে ঘোরায়, কিভাবে ঘোরায়, কিভাবে?
হ্যান্ডেলটা দে, এইভাবে ধরেন, এইভাবে ধরেন, এই যে ধরেন, এই যে, এই যে, হ্যাঁ, কেমন করে ধরছিল রে বেটা, ভালো করে ধর।
হ্যাঁ এই ভাই, ও
এইভাবে, এই মনে করেন ডাইনে পায়ে, বুঝছেন?
এবার বুঝলুম, গাড়ি চালানো না জানলে গাড়ি চালানো যায় না নাকি?
এই যে মনে করেন এটা এটা পিক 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 পা পা, এই যে ঘোরা এভাবে, হ্যাঁ এভাবে, হ্যাঁ।
ও ভাই, আসলে আমাদের নিয়ামতপুর, নওগাঁ জেলা নিয়ামতপুরের বটতলি বাজারে এখানে কিন্তু গাড়ি তৈরি করা হচ্ছে। গাড়ির নাম কি এটা?
এটা হলো
মোটা চাকা পরিমল নসিমন ব্যাটারির দ্বারা।
ব্যাটারি জাতীয়।
আর এই গাড়িটা চলবে একেবারে ট্রাক বাসের মতো। কি দিয়ে? কি দিয়ে?
হুইল দিয়ে, হুইল
হুইল দিয়ে, হুইল দিয়ে চলবে।
এই যে ঘোরাচ্ছি, এই যে, হ্যাঁ, এই যে আমি ঘোরাচ্ছি।
এই যে ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে। ভাই, দোকানদার ভাই, দোকানদার ভাই, দোকানদার ভাই,
বলেন।
বলেন।
কবে থেকে বানাচ্ছেন এই গাড়ি এখানে?
এখানে
মাত্র 10-15 দিন।
মাত্র 10-15 দিন হবে।
10-15 দিন থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, দুইটা গাড়ি।
ও
গাড়ি বানাতে চান এখানে বটতলি বাজার স্বপন ওয়ার্কশপ, এখানে আপনারা যোগাযোগ করলে গাড়ি বানাতে পারবেন।
রেট কয় হাজার টাকা কম নেবেন সাধারণ থেকে?
সাধারণত যেভাবে গাড়ি ওনারা বানাচ্ছে বড়ুয়াতে এবং নিয়ামতপুরে, তাদের থেকে আশা করি যে 10 টাকা হলেও এখানে কম পাবেন আপনারা।
2 টাকা কমই পাবেন
গাড়ি এবং সব দিক দিয়ে 100-100 হবে আর কি। ডিবিল সেল, wheel box আপনারা যে মতো সাজায় নেবেন সে মতন সাজা নিতে পারবেন। সর্বোচ্চ রেট ওনাদের থেকে অনেক কম হবে আশা করি। আপনারা যোগাযোগ করবেন।
কোনো জিনিস যদি কেউ কোনো মিস্ত্রি যদি বলতে পারে যে এটা 2 নাম্বার জিনিস, আরো দু একটা গাড়ি ফ্রি বানা দিতে হবে।
টাকা ফেরত রিটার্ন হবে গাড়ি দিয়ে।
না ভাই, গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি। যদি কোনো মাল মেডিসিন 2 নাম্বার থাকে তাহলে আবার নতুন একটা গাড়ি বানায় দেওয়া হবে।
এই যে আমি ঘাড়ত করে নিয়ে আসি হ্যান্ডেল, এই যে ঘুরছে।
ইয়েস
বন্ধুরা, আমি একজন ভ্যান চালক, আমার দীর্ঘকাল ধরে অভিজ্ঞতা আছে। এখানে আমার অনেক সম্পর্ক। এখানে আসবেন, গাড়ি এখানে খুব মজবুত। আপনারা বলে কই আপনাদের ইচ্ছা মতন অল্প খরচে সুন্দর করে গাড়ি বানাতে পারবেন, কি ঠিক না?
Yes.
Number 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 mobile number
01725743077।
নাম্বারটা আমি আমার ভিডিও বিবরণ দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখাবো অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই যে, এই যে, তোমারটা ধরো, তোমারটা নিয়ে আয়, ধরো, ভারী লাগছে, মেলা ভারী।
হয়েছে, হয়েছে, রেখে দেন, রেখে দেন।